চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো আমাদের সাথে এই মুহূর্তে আছে ফুলজুরি জুরি ফার্নিচারের প্রতিনিধি সজল ওয়া আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনি কেমন আছেন শাকিল ভাই অনেক ভালো আছি আপনাদের মানে এই শোরুমে কি কি পাওয়া যায় ভাই আচ্ছা আমাদের এই শোরুমে একটা বাসাবাড়ির যাবতীয় সকল ধরনের ফার্নিচার কিন্তু পাওয়া যায় अवेलेबल আছে যেমন আমাদের এই যে ফুল জুরি ফার্নিচার চারতলা বিশিষ্ট এখানে প্রত্যেকটা ফ্লোরে ভাগ করে রাখা আছে প্রত্যেকটা ফার্নিচার আজকে আজকে কি হচ্ছে আমরা কিছু কালেকশন দর্শকদেরকে এবং ভিক্টোরিয়া সেগুনের সোফা দেখাবো একটু ঠিকানাটা বলে দেন আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা উত্তর বাড্ডা ঠিক মেন রোডের পাশে অবস্থিত আপনার বাড্ডা জেনারেল হসপিটালের বিপরীত পাশে এছাড়া হচ্ছে পাশাপাশি আমাদের এম জেড হসপিটাল আছে এম জেড হসপিটালের ঠিক পাশের ভবনটাই হচ্ছে আমাদের ওকে তো চলন আমরা একে একে কালেকশন দেখাই শুরুতে হচ্ছে আমরা একটা সাইড দিয়ে শুরু করি এটা হচ্ছে হেলদি সোফা যেটা হেলদি একটা সোফা দিয়ে শুরু করব শুরুতেই এটা 221 ক্যাটাগরির মধ্যে রয়েছে এটা আনারকলি সোফা বলে থাকি আমরা আনারকলি সোফা আনারকলি দেখেন সোফাটাতে কত কত চমৎকার ভাবে কিন্তু একটা নকশা কাজ করা হয়েছে যার জন্য এটা মডেলটা আনারকি মডেল এটা সামনে দিকে নকশা কাজ রয়েছে হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হেলদি একটা সোফা যেটা আপনি অনায়াসে কিন্তু দুজন বসে স্পেস থাকবে

এছাড়া আমাদের ফুল আছে আপনার প্রাইস জানতে হবে যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে আমাদের কিন্তু সামনে আসন্ন কুরবাটি ঈদ উপলক্ষে আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল ফার্নিচারের উপর সকল

এবং পাশাপাশি এই পাশে আরেকটা একটা টুটু ওয়ান কালেকশন দেখা যাচ্ছে খুবই প্রিমিয়ামের মধ্যে এটা আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে পায়াটা আপনার এসএস মেটাল দিয়ে করা এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে হেড যে এটা এটা কিন্তু হাইড্রোলিক সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম আপনি কয়েকটা ঘাটে কিন্তু এটা মুভ করতে পারবে এবং এটা বসেও কমফোর্টেবল এটা কিন্তু পাকা 6 ইঞ্চি আপনার একটা ফোম ইউজ করা হয়েছে সুপার সফট ফোম িয়াল সম্পূর্ণ কাঠের উপর করা আমি যদি ডিজাইন একটু থেকে দেখাই দেখুন সুপার সফট হ্যাঁ কাঠের একটা মোটা কাঠ ইউজ করা হয়েছে এবং এই কিন্তু বসে কিন্তু খুবই হবে যাদের আসলে

যথার্থী রাবার ফোম ইউজ করা হচ্ছে রাবার ফোন জি এগুলো ডাববে না বসবে না হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সমস্যা নেই পাশাপাশি এই দেখেন আরেকটা মডেল দেখা যাচ্ছে বইটা সোফা বলে থাকি খুবই চমৎকার মডেল আমাদের এটা এটাও আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট

গিটার মডেল হ্যাঁ এরকম আর অনেক অনেক ডিজাইন আছে এই পাশে আছে একটা সোফা দেখেন ছোট্টর মধ্যে হ্যাঁ খুবই সুন্দর একটা লুক দিচ্ছে এটা হচ্ছে মিনিস্টার সোফা বলে থাকে যাতে

দেখে আপনারা পার্চেস করতে পারেন আর এছাড়া যারা হচ্ছে নিকটস্থ আছেন তারা কিন্তু আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এছাড়া চাইলে আপনারাও আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আছে আপনি ইনবক্স করে ওখানে অর্ডার কনফার্ম করতে পারেন ওকে তো ঠিক আছে সজল ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালাম